গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও ঐক্যের যুদ্ধে ব্যর্থতা রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে তিনি বলেন, ফ্যাসিস্ট সরকার পতনের পর বর্তমানে গণতন্ত্র চর্চার যে সুযোগ এসেছে তা ছাত্র জনতাই করে দিয়েছে। চিত্ত ঘোষের তথ্যচিত্রে ইউসুফ হাসান নাইমের ডেস্ক রিপোর্ট।
দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে সহনশীলতার অভাবে ঐক্যের জায়গায় একমত হওয়া যায়নি, তাই গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও ঐক্যের যুদ্ধে ব্যর্থতা রয়ে গেছে।
এখানে পর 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 গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, ফলে এখানে ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলো তৈরি হয়নি, গণতান্ত্রিক যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানগুলো তৈরি হয়নি। আমরা রাজনৈতিক দলগুলো পরস্পর পরস্পরের সঙ্গে বিরোধী লিপ্ত হয়েছি, কিন্তু সহনশীলতার মধ্য দিয়ে গণতন্ত্রকে চর্চা করে আমরা যদি সবাই এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমরা গণতন্ত্রকে লাভ করতে পারবো, আমাদের অধিকারকে অর্জন করতে পারবো।
মির্জা ফখরুল বলেন, গত পনেরো বছর সাধারণ মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, তাই প্রজন্মের পর প্রজন্ম আজ ভোটাধিকার বিষয়ে অজ্ঞ।
কি করুণ সময় গেছে চিন্তা করে দেখুন যে আমরা ভোট দিতে পারিনি। আমাদের এই ছেলেরা এখানে বসে আছে, আমার স্ত্রীর বিশ্বাস তারা ভোট কি বলে কখনো দেখতে পায়নি। তিন তিনটে টার্ম পনেরো বছর গেছে।
উনিশশো তিয়াত্তর সালে প্রভাষক হিসেবে মির্জা ফখরুল ইসলাম দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের যোগদান করেন, পরে ইতিহাস বিভাগ চালু করেন।
অর্থনীতি।
Yusuf Hasan Naim, desk report, Ekushey television.